আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে এই ধরনের একটি Virtual Visa card নিতে পারবেন, যেটা দিয়ে অনলাইনে সকল প্ল্যাটফর্মে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করতে পারবেন, সকল ধরনের পেইড সফটওয়্যার কিনতে পারবেন, ওয়েবসাইটে বুস্ট করা যাবে, ইউটিউব, ফেসবুক, টিকটক, আলিএক্সপ্রেস, অনলাইনে সব জায়গায় কিন্তু পেমেন্ট করা যাবে। তো এই কার্ডটি আপনারা প্রপারলি কীভাবে নেবেন, ভার্চুয়াল কার্ড অথবা physical card $5 Bonus সহ A to Z আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশনে এই যে একটা রেফার লিঙ্ক বা প্রোমো কোড, এটা ইউজ করে যদি অ্যাপস থেকে অ্যাকাউন্ট করেন $5 বোনাস পাবেন, সর্বোচ্চ help support discount promo code offer পাবেন। ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন, তাহলে সর্বোচ্চ হেল্প Support ডিসকাউন্ট পেয়ে যাবেন, $5 বোনাস পেয়ে যাবেন রেজিস্টার, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনাদের চলে যেতে হবে হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। তো আমরা প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন Redotpay, Redotpay লিখে সার্চ করবেন, তারপর অ্যাপসটি চলে আসবে। যারা অ্যাপসটি ইউজ করেন আপডেট করে নেবেন, আর যারা নতুন অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করার পর অ্যাপসটি যখন ওপেন করবেন নতুন অবস্থায়, তখন এরকম অপশন চলে আসবে সাইন আপ, ঠিক আছে? যারা অ্যাপস থেকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা সাইন আপে ক্লিক করবেন, যারা লিঙ্ক থেকে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা এখানে সাইন আপে ক্লিক করতেছি। সাইন আপে ক্লিক করার পর এখানে একটা মেইল দিচ্ছি আমরা, ওকে? সো একটা মেল দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এইখানে অপশনাল দেখতে পাচ্ছেন রেফার কোড, জাস্ট এটা মাস্ট বি দিতে হবে, এটা না দিলে কিন্তু কোনো discount promo code offer support পাবেন না। তো এইখানে হচ্ছে রেফার কোডটা কোথায় পাবো চলুন দেখিয়ে দিই। রেফার কোডটি হচ্ছে এইটা, ঠিক আছে? জাস্ট এটা আমরা চেপে ধরলাম, কপি করলাম, তারপর আবার অ্যাপসে চলে আসলাম। এখন এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন এখানে টিক মার্কে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? সো নেক্সটে ক্লিক করার পর এখন ইমেইলে 6 সংখ্যার OTP code যাবে, আমরা কপি করে নিয়ে আসে এখানে পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইমেইলে OTP code চলে এসেছে। তো আমরা এটা চেপে ধরলাম, কপি করলাম, অ্যাপসে চলে আসলাম, এখন এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখন পাসওয়ার্ড দিতে হবে আমাদেরকে, এখানে হার্ড পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, যাতে করে মনে রাখতে পারেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন নিচে এসে আমরা সাইন আপে ক্লিক করব, ওকে? সো সাইন আপে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন অলমোস্ট অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখন $5 কিন্তু আমরা বোনাস পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন। এই $5 দিয়ে অনলাইনে সব জায়গায় পেমেন্ট বুস্ট করতে পারবেন কার্ড অ্যাক্টিভ করার পর। এখন হচ্ছে যারা আমাদের refer link and promo code use করে অ্যাকাউন্ট করছেন তারা এই যে উপর প্রোফাইল আইডিতে ক্লিক করবেন, প্রোফাইল আইডি ক্লিক করে এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে, তারপর ভেরিফাইড করতে বললে তখন আপনারা হচ্ছে এইখান থেকে ভেরিফাইড করে নেবেন। ফোন নাম্বার অ্যাড করবেন একটা, NID card, passport, smart card যেটা আছে ওটাতে ভেরিফাইড করবেন, ঠিক আছে? তারপর হচ্ছে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করতে চাইলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিপোজিট করে আমাদের থেকে কার্ড অ্যাক্টিভ করে নিতে পারবেন। তারপর হচ্ছে নিচে কার্ড অপশনে ক্লিক করবেন, ডিপোজিট করার পর ক্লিক করার পর এখান থেকে আপনি physical card নেবেন নাকি ভার্চুয়াল কার্ড নেবেন, যেই কার্ডটা নেবেন আপনারা সেই কার্ডটার উপর ক্লিক করে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন, ঠিক আছে? কার্ড নিতে মূলত $10 খরচ হবে। আমাদের refer link promo code use করলে 20% বা 50% ডিসকাউন্টে কার্ড নিতে পারবেন, ওকে?
আর এখানে কার্ড আছে কাস্টমাইজ করে নিতে পারবেন বিভিন্ন কালারের, আপনার কোন কালারের কার্ড প্রয়োজন সেই কালারেই আপনি নিতে পারবেন, ঠিক আছে। কার্ড অ্যাক্টিভ করার পরেও কিন্তু এখান থেকে কালার চেঞ্জ করা যায়। এটা কিন্তু আমার কাছে ফিচারটা অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ওকে, এটা হচ্ছে আমাদের কার্ড মূলত, ঠিক আছে। এই কার্ড দিয়ে আমরা পেমেন্ট বুস্ট করি। এটা হচ্ছে আমাদের প্রোফাইল, দেখেন 100% অ্যাপ্রুভ ভেরিফাই। ওকে, এখন যদি আমরা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করি তাহলে কার্ড অ্যাক্টিভ করতে পারবো। তো অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পরে এইখানে জাস্ট একটা প্রোমো কোড দিতে হবে আমাদের এইখানে, ঠিক আছে। এখানে একটা প্রোমো কোড দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করি, এই যে এখানে একটা প্রোমো কোড দিলে কিন্তু 20% ডিসকাউন্ট পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন কার্ড নিতে কিন্তু মূলত $10 খরচ হবে। এখানে যদি প্রোমো কোড দেওয়া হয় তাহলে $8 কার্ডটি নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখানে একটা প্রোমো কোড দিয়েছি, এখানে $2 ডিসকাউন্ট দিয়েছে, $8 আমরা কিন্তু কার্ডটি নিতে পারবো। এই প্রোমো কোডটা তারাই পাবেন যারা আমাদের refer link and promo code use করে বা অ্যাকাউন্ট করবেন আমাদের ভিডিও দেখে বা টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা এই প্রোমো কোড পাবেন। আমাদের রেফার লিঙ্ক বা প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট না করলে কোনো Help Support discount পাবেন না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মূল্যবান মতামত কমেন্ট করবেন, যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হচ্ছে ডিপোজিট করতে চাইলেও আমাদের থেকে ডিপোজিট করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।